ইনশাআল্লাহ। অল্প কথায় যে অনুভূতি বোঝে না তাকে রচনা লিখে দিলেও কোনো লাভ হবে না। যে পাশে থাকার এমনিতেই থাকবে, যে না থাকার তাকে বিরিয়ানি খাওয়ালেও থাকবে না। মাঝে মাঝে এক সমুদ্র কষ্ট আসে, কষ্ট পাওয়ার স্মৃতিগুলো চোখে ভাসে, বিষাক্ত ছোবল মনে মারে মনের ক্যানভাসে। তবুও মানুষ কষ্টকে কেন এত বেশি ভালোবাসে? সুন্দর একটা জীবন নষ্ট করতে একটা বিশ্বাসঘাতক মেয়েই যথেষ্ট। সুন্দর একটা জীবন নষ্ট করতে একটা বিশ্বাসঘাতক মেয়েই যথেষ্ট। মাঝে মাঝে কষ্ট করে হলেও একা একা চলা শিখতে হয়, কারণ যাকে ছাড়া আপনি চলতে পারবেন না বা বাঁচতে পারবেন না ভাবছেন, সে কিন্তু আপনাকে ছাড়া ঠিকই বেঁচে আছে। নরম কাদা একবার পুড়ে যদি ইট হয়ে যায়, তারপর যতই পানি ঢালা হোক না কেন তার গলে না, বরং শক্তিশালী হয়। মানুষের মনেও এইরকম, একবার কষ্ট পেলে এরপর শত আবেগও তার কোনো পরিবর্তন হয় না। এ জীবন পরীক্ষা করে, তাই যাই হোক না কেন সব পরিস্থিতি সন্তুষ্ট, আত্মবিশ্বাসী এবং আপনার ইসলামিক বিশ্বাস নিয়ে গর্বিত থাকুন। মানুষের খারাপ সময় সারা জীবন থাকে না, কিন্তু খারাপ সময়ে যারা খারাপ আচরণ করে তাদের সারা জীবন মনে থেকে যায়। গোপনে পাপ মানুষকে ধ্বংস করে দেয়, আর গোপনের ইবাদত মানুষকে শ্রেষ্ঠ মর্যাদা দান করে। অল্প কথায় যে অনুভূতি বোঝে না তাকে রচনা লিখে দিলেও কোনো লাভ হবে না। যে পাশে থাকার সে এমনিতেই থাকবে, যে না থাকার তাকে বিরিয়ানি খাওয়া খাওয়ালেও থাকবে না। সাধারণ মানুষ তাদের ক্ষমতার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিয়ে কাজ করে। যারা ফিফটি পার্সেন্টের বেশি কাজে লাগায় পৃথিবী তাদের স্যালুট করে। যারা একশো পার্সেন্ট দিয়ে কাজ করে পৃথিবী তাদের সামনে মাথা নত করে। মানুষের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ হলো সে যার অন্তর পরিষ্কার এবং মুখ সত্যবাদী। আল্লাহ আপনাকে যা দিয়েছেন তাতেই সন্তুষ্ট থাকুন, তাহলে আপনি সবচেয়ে ধনী ব্যক্তিদের অন্তর্ভুক্ত হবেন।
কি গো, চিনো আমারে? খাড়াও, পরিচয় দিতাছি। আমি তোমাকে পাশের বাড়ির ছোট চাচির বড় ভাবির নিজের ভাসুরের চাচাতো ভাইয়ের ক্লাসমেটের মামাতো বোনের। সুখে থাকা জীবনের চরম সার্থকতা নয়, বরং কাউকে সুখে রাখতে পারাটাই হলো জীবনের সবচেয়ে বড় সার্থকতা। তোমাদের মধ্যে সেই উত্তম যে তার জিহ্বা। পৃথিবীতে কিছু মানুষ আছে যাদের ভালোবাসা শুধু স্বপ্নেই ধরা দেয়, বাস্তবে না পাওয়ার বেদনাই শুধু তাড়িয়ে বেড়ায়। যে নারী স্বগৃহ স্বস্বামীর মায়ের বাড়ি ছাড়া অন্য কোনো স্থানে পর্দা রাখে না, সে তার ও তার রবের মধ্যকার পর্দা ও লজ্জাশীলতাকে বিদীর্ণ করে দেয়। পৃথিবীর সুন্দরতম জিনিসগুলো হাতে ছোঁয়া যায় না, চোখে দেখা যায় না, সেগুলো একমাত্র হৃদয় দিয়ে অনুভব করতে হয়।